হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে চলে আসছি উইন্টার কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো না শীত না গরম এমন একটা কালেকশন কোটি নিয়ে। কোটি কালেকশন, অনেক ভালো মানের ব্র্যান্ডের কোটি, একদম মানসম্মত, একদম লেটেস্ট কোয়ালিটি। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আমরা ফার্স্ট কোটিগুলো দেখা শুরু করি। এবার প্রথম যে কোটিটা আমি আপনাদেরকে ব্ল্যাকের ভেতর, অনেক সুন্দর একটি কালার, ফ্রেশ ব্ল্যাক। ব্ল্যাকের ভিতর ম্যাচিং ক্যাটাগরি আপনারা দেখেন, একদম ফ্রেশ ব্ল্যাক। এই কোটিগুলো আপনারা চাইলে যে কোনো কালার, পাঞ্জাবি বলেন, ফুল শার্ট বলেন, সব পোশাকের সাথে ইউজ করতে পারবেন, উপযুক্ত, একদম পারফেক্টলি উপযুক্ত। আর বর্তমান যে শীত ওয়েদারটা অনেকটা গরম দেবে, কারণ এগুলোর ভেতরে আপনি একটা কাপড় পাবেন, প্যারাশুট ক্যাটাগরি কাপড়, যে কাপড়ের জন্য ভিতরে হাওয়াটা প্রবেশ করবে না, অনেকটা গরম দেবে। আর অনেকটা মানসম্মত কোটি। সেলাই ফিনিশিংটা দেখেন এক নজরে, খুব সুন্দর। ভিতরে সেলাই ফিনিশিং গুলো পাবেন আপনারা, অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং সেলাই শেপগুলো। আর সাইজটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এগুলো সাইজ আসবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন, 38, 40, 42, 44। আর আমি আপনাদেরকে প্রাইজও জানাবো বন্ধুরা। এই কোটির প্রাইস আসবে মাত্র 1400 টাকা, 1400 টাকা অনলি, একদম রিজনেবল প্রাইস। এবার আরেকটু নেক্সট একটি কালার আমি আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর। এটা আবার দেখেন এক কালারের ভেতরে একটু ব্যতিক্রম ডিজাইন করা, একটু সুতারি, একটু এক্সট্রাঅর্ডিনারি ডিজাইন করা পাবেন। সুন্দর একটা ডিজাইন, চেক টাইপ একটা ভাব আছে, খুব সুন্দর ম্যাচিং ক্যাটাগরি ডিজাইন। বোতামগুলো দেখেন অনেক সুন্দর, সিম্পল বোতাম, অনেক সুন্দর। আর সাইডে পকেট পাবেন, ইনটেক করা আছে, প্রত্যেকটার সাথে পকেট আছে যা ইনটেক করা পাবেন। আর এটার ভেতরে দেখেন অনেক সুন্দর, একদম প্যারাশুট কাপড় আছে যা হাওয়া প্রবেশ করবে না। আর সেফটি পকেট দুই পাশে পাবেন, সুন্দর সেফটি পকেট। এবার এটা আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব বন্ধুরা। এটার ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর, একদম ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট, যা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট একদম সেম টু সেম। আর প্রাইস জেনে নিব, এটার মূল্য আসবে 1890 টাকা বন্ধুরা, 1890 টাকা মাত্র। এবার আমি অপোজিট একটি কালার দেখাবো আপনাদেরকে, এটাও অনেক সুন্দর একটা লাইট স্কাই কালার।
যারা সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অপোজিট বোতামগুলো সুন্দর দেখেন, সিম্পল টাইপ বোতাম, আর আপনার একদম নিখুঁত ফিনিশিং সেলাই শেপ পাচ্ছেন। পকেটগুলো আছে সুন্দর সুন্দর পকেট, দুই পাশে পকেট পাবেন, পকেটে ইনটেক করা আছে। আর ভেতরে দেখেন সুন্দর প্যারাশুট কাপড় দেওয়া আছে যা হাওয়া প্রবেশ করবে না। সাইডে সুন্দর একটি এক্সট্রা পকেট আছে, সেফটি পকেট। এবার ব্যাক পার্ট এটা দেখেন, ব্যাক পার্টটা খুব সুন্দর, একদম ম্যাচিং। আর সে সাথে আমরা মূল্য দেখবো, এটার মূল্য আসবে সেম প্রাইস 1890 টাকা, 1890 টাকা অনলি। এবার আপনাদেরকে ব্ল্যাকের ভিতরে আরেকটি কালেকশন দেখাবো আমি আপনাদেরকে, ফ্রেশ ব্ল্যাক, এটাও অনেক সুন্দর,
এগুলো মোটামুটি সমস্ত ডিজাইন একই ডিজাইন।
এটা অনেক সুন্দর একটা ব্ল্যাকের ভিতর দেখেন, অনেক সুন্দর। এটার কাপড়টা একটু ব্যতিক্রম, একটু কট জাতীয় কাপড় আর একটু ব্যতিক্রম। পকেটগুলো সুন্দর ইনটেক করা পাবেন। ভেতরে ফিনিশিংটাও দেখে নিন, একটা সেফটি পকেট প্লাস আপনার ভিতরে প্যারাশুট কাপড় দিয়ে একদম ম্যাচিং করা আছে, অনেক সুন্দর।
জি, ব্যাক পার্ট
এবার ব্যাক পার্টটা আমরা দেখবো, দেখেন এক নজরে ব্যাক পার্টটা খুব সুন্দর, অনেক সুন্দর, ফ্রেশ এক colour back part, same price 1890 টাকা বন্ধুরা, 1890 টাকা অনলি।
প্রাইস 90 টাকা। নেক্সট
এবার নেক্সট আর একটু ব্যতিক্রম একটি কালার দেখবো। ওয়াও, অনেক সুন্দর একটি কালার। এগুলো কালার সাদা হোয়াইট কালার পাঞ্জাবির সাথে আরো জোস লাগবে, দেখেন অনেক সুন্দর। ডিপ কালারের ভেতর অনেক সুন্দর একটি কালার, একদম ফ্রেশ। আপনার সেলাই শেপটা অনেক, আর এগুলো ফিটিং শেপটা অন্য অন্যরকম। আপনি যখন এগুলো পরবেন এগুলো ফিটিংটা পাবেন, অনেক সুন্দর ফিটিং শেপ পাবেন। সে সাথে দেখেন নিচে পকেটও আছে ইনটেক করা, দুই পাশে দুইটা পকেট একদম ইনটেক করা আছে। আর ভেতরে দেখেন সুন্দর প্যারাশুট কাপড় দেওয়া আছে, যা ভেতরে হাওয়া প্রবেশ করবে না। আর আরেকটি আছে আপনার পকেট আছে, সেফটি পকেট। এবার আমরা এটার আপনার ব্যাক পার্টটা দেখাবো আপনাদেরকে। ব্যাক পার্টটা দেখেন সুন্দর ফ্রেশ এক কালার।
ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন।
আর এটার মূল্য আসবে 2090 টাকা বন্ধুরা, 2090 টাকা।
এটার প্রাইস অনলি 2090 টাকা। এই প্রোডাক্টের আমরা তিনটা কালার পেয়েছি, তিনটা কালার আমরা দেখাবো। সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
সেকেন্ড কালার, শুধু কালার চেঞ্জ Front side.
জি, back part same জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
এবার দেখাবো আপনাদেরকে back part, আর প্রাইসটাও সেম 2090 টাকা অনলি।
2090 টাকা,
এবার এটার আরেকটি colour, light sky colour, same জিনিস সেম প্রোডাক্ট।
সেম জিনিস। প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। ব্যাক পার্ট
38 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর প্রাইসটাও সেম 2090 টাকা অনলি।
নেক্সট,
এবার আমি আপনাদেরকে ব্ল্যাকের ভিতর আরেকটু ব্যতিক্রম একটি কালার দেখাবো। দেখেন ব্ল্যাকের ভিতর আরো সুন্দর ফ্রেশ ব্ল্যাক, অনেক সুন্দর একটি কালার। কাপড়টা অনেক সুন্দর, একদম ব্যতিক্রম একটি কাপড়। সেলাই ফিনিশিং ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। আর আপনার ভেতরেও সুন্দর একদম প্যারাশুট কাপড় দেওয়া আছে।
জি ব্যাক পার্ট,
ব্যাক পার্টটা আমরা দেখে নিব বন্ধুরা, একদম ফ্রেশ।
ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইস
আর প্রাইসটাও সেম 2090 টাকা, 2090 টাকা অনলি।
2090 টাকা।
এবার এটি আরেকটু অপোজিট কালার, একটু ব্যতিক্রম একটি colour, deep colour, purple type, দেখেন অনেক সুন্দর। এটার কিন্তু আপনার কিন্তু দেখেন এটা সেলাই ফিনিশিংটা অসাধারণ। আর এটার পকেটটাও পাবেন সুন্দর পকেট। আমরা এক নজরে ভিতরে দেখবো, ভিতরে ওয়াও, ভিতরের কাপড়টা অনেক সুন্দর, প্যারাশুট হাট কাপড়, অনেক সুন্দর একটা সেফটি পকেট পাবেন। এবার আমরা ব্যাক পার্টটা দেখাবো আপনাদেরকে এক নজরে। এটারই ব্যাক পার্টটা দেখেন সুন্দর ব্যাক পার্ট, একদম ফ্রেশ এক কালার।
ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন।
আর প্রাইসটা সেম প্রাইস 2090 টাকা অনলি।
প্রাইস
এবার আপনাদেরকে আরেকটা ব্যতিক্রম একটি কালার দেখাবো, আপনার রয়্যাল ব্লুর ভেতর একটু ব্যতিক্রম, কাপড়টা একটু আলাদা, একটু আলাদা টাইপ কাপড়, কট জাতীয় কাপড়।
নেক্সট
আর এটার আপনার সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর পাবেন। সেই সাথে দেখেন বন্ধুরা, এগুলো কালারগুলো এক কখনো ডিসকালার হবে না, এরকম কোনো সম্ভাবনা নেই। পকেটগুলো ইনটেক করা আছে, খুব সুন্দর। ভেতরে ফিনিশিংটা দেখে নিন, একদম প্যারাশুট কাপড় দেওয়া আছে, যা হাওয়া ভিতরে প্রবেশ করবে না। আর সেফটি পকেট তো অবশ্যই পাচ্ছেন। আর সেই সাথে এটার আমরা ব্যাক পার্টটি দেখবো, ব্যাক পার্টটা একদম ফ্রেশ এক কালার পাবেন। দেখেন এটার মূল্য আসবে 2200 টাকা, 2200 টাকা অনলি বন্ধুরা, 2200 টাকা অনলি।
প্রাইস
এটার এবার লাস্ট আরেকটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো।
অনেক সুন্দর লাস্ট আরেকটি কালার, অনেক সুন্দর ম্যাচিং প্রিন্ট করা আছে দেখেন, অল ওভার সুন্দর প্রিন্ট করা, অনেক ইউনিক একটি কোটি। আর সে সাথে বোতামটা দেখেন অনেক সুন্দর ম্যাচিং কালার, কাপড় দিয়ে একদম অ্যাডজাস্ট করা, যা সহজে নষ্ট হবে না। পকেটটা ইনটেক করা আছে। আর এটার ভিতরে কাপড়টা দেখেন প্যারাশুট কাপড়, অনেক সুন্দর, খুব সুন্দর। আর আপনার মনে করেন পকেটটা ইনটেক করা আছে সুন্দর করে। আর এটার আপনার ব্যাক পার্টটা দেখেন আরো সুন্দর, ফ্রেশ, একদম ম্যাচিং এক কালার ব্যাক পার্ট, যা ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং।
জি, প্রাইস।
এটার প্রাইস আসবে 2290 টাকা, 2290 টাকা অনলি। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আবারও নিত্য নতুন আইটেম নিয়ে, নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে সময় মতো হাজির হব। আজকের মনে এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।